উপায় কি? কি নিয়ে রওনা করছি? আমার আর তোমার তো নামাজ নাই, রোজা নাই, দাড়ি নাই, টুপি নাই, হালাল হারামের তমিজ নাই, যা মনে চায় তাই করি। কার কথা শোনাবো? ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি আল্লাহর নবীর পর পর দুই মেয়ে বিবাহ করছেন, দ্বিতীয় মেয়ে ইন্তেকালের পরে আল্লাহর নবী বলে, আমার যদি আরো মেয়ে থাকতো তাহলে আমি ওসমানের কাছে দিতাম। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু পথে হাঁটার সময় কোন কবর বা গোরস্থান সামনে পড়িয়া গেলে কানতে কানতে এত পাগলের মতো হয়ে যাইত, দাড়ি ভিজিয়ে যাইত, কাপড় চোপড় ভিজিয়ে যাইত, মাঝে মাঝে মাটির মধ্যে পড়িয়া গড়াগড়ি করত আর কান্নাকাটি করত, মাঝে মাঝে কবর দেখিয়ে বেহুশ পর্যন্ত হইয়া যাইত। সঙ্গীরা জিজ্ঞাসা করে, আমিরুল মুমিনিন, আপনার তো জান্নাতের সুসংবাদ আছে, কবর দেখার পরে আপনি এরকম পাগলের মতো করেন কে? ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু কান্দে আর ডাক দেয়, আমার সাথীরা, আখিরাতের যতগুলা স্টেশন আছে, যতগুলা ঘাঁটি আছে, তার প্রথম স্টেশন বা ঘাঁটির নাম হলো কবর। কবর দেখার পরে আমার কলিজা শুকাইয়া যায়। এই প্রথম ঘাঁটিতে যে মাপ পাইয়া যাবে, পরবর্তী ঘাঁটিতে তার কোনো টেনশন নাই, পেরেশানি নাই। আর কবর দেখার পরেই আমার মনে হয় এই প্রথম ঘাঁটিতে যদি কেউ ধরা খাইয়া যায়, পরবর্তী ঘাঁটিতে তার বিপদের কোনো সীমা নাই। কবর দেখার পরেই আমার টেনশন আসিয়া যায়, কোনো ভুলের কারণে যদি আমি কবরে ধরা খাইয়া যাই, কোনো ভুলের কারণে যদি কবরে আমার উপরে বিপদ চাপিয়া বসে, সামনের ঘাঁটিগুলো উপায় কি? আমার আপনার অবস্থা কি? আমি আর আপনি তো লাশ কান্দে নিয়ে 10টা 11টায় জানাজা দিয়া আমার আপনার পাড়া প্রতিবেশী বন্ধু বান্ধবের লাশ দাফন করে আসি, জহুরে আজান দেয়, মসজিদে যাই না। কি এরকম অবস্থা হয় কি হয় না? নিজে দাফন করে আইসা পরের ওয়াক্ত নামাজে যাই না। অথচ লাশ নিয়ে যাওয়ার সময় চিন্তা করার দরকার ছিল, এর পরবর্তী যাত্রী আমি, পাশের কবরটাই হয়তো আমার হবে। হতে পারে কি পারে না? হ্যাঁ, যুবকেরা বলো, হতে পারে কি পারে না? কি চিন্তায় আছি আমরা? উপায় হবে কি আমাদের? কবরের কাছ দিয়া ঘুরি, তারপরেও ডরাই না, ভয় পাই না।
পাঁচটা গরু একটা খেতে ধান খাইলে জমিনের মালিক লাঠি নিয়ে যায়, একটার পিঠে বাড়ি দিলে বাকি চারটা বাড়ি দেওয়ার আগেই দৌড় দেয়। বাকি চারটা গরু বাড়ি দেওয়ার আগেই বোঝে এর পরেই আমার সিরিয়াল। কিন্তু আমি আর আপনি জানাজায় যাওয়ার পরেও আমার আপনার উপলব্ধি হয় না, আমি আর আপনি এতটুকু বোঝার চেষ্টা করিনি, এর পরের জানাজাই হয়তো আমার হতে পারে কি পারে না? যদি পরেরটাই আমার হয় তাহলে উপায় কি? একবারও ভাবছি? কোন চিন্তা নিয়ে আমি আর আপনি হাসি আর তামাশার মধ্যে লিপ্ত আছি? আহা! এ যুবক বাবারা, বুড়া বাবারা, মনে রাখবেন, দুনিয়া থাকার জায়গা না, কেউ থাকতে পারে নাই, আমি আর আপনিও থাকতে পারবো না। দুনিয়াতে আসার সিরিয়াল আছে, যাওয়ার কিন্তু সিরিয়াল নাই। আসার সময় বড় আগে আসে, মেজো তারপরে, সেজো তারপরে, ছোট একেবারে পরে আসে। যাবার বেলায় দেখা যায় বড় মেজো সেজো সবাই রইয়া যায়, ছোট সবার আগে কাফনের কাপড় শরীরে পেঁচাইয়া লাশের খাটিয়ার মধ্যে উইঠা গোরস্থানের দিকে রওনা। এ আল্লাহর বান্দারা, বাপ জীবিত ছেলে কবরে, মা জীবিত মেয়ে কবরে, আছে না নাই? অনেক মা ছোট বাচ্চা রেখে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যায়। অনেক বাবা দুধের বাচ্চা রেখে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যায়। আমি মাঝে মাঝেই বলি, মাঝে মাঝেই বলি, 3-4 বছর আগে এরকম একটা কলেজ মাঠে আমার এক পরিচিত আলেম মারা গেছে, জানাজা। সকাল 9টায় জানাজায় যায় হাজির হইলাম, যাই দেখি কলেজ মাঠটা একেবারে কানায় কানায় ভরা, মাঠে জায়গা হয় না, আধা হাত ফাঁক ফাঁক হইয়া দাঁড়াইলাম। জানাজায় সামনে থেকে বক্তব্য দিতেছে, বক্তব্যগুলা শুনতেছিলাম। মারা যাওয়ার সময় 4 আর 5 বছরের দুইটা ছেলে রাইখা মারা গেছে। সব শোনার পরে, লোকজনের উপস্থিতি দেখার পরে মনটা বারবার বলতেছিল, লোকটা আল্লাহর ওলি না হইলে এত লোক জানাজায় কেমনে হয়? মন্ত্রীও ছিল না, এমপিও ছিল না, বড় কোনো নেতাও ছিল না। জানাজা শেষ করার পরে অনেক ব্যস্ততা ছিল, তারপরেও মন বলতেছিল তিন মুষ্টি মাটি কবরে দিয়ে যাওয়ার জন্য।
যেই মাঠে জানাজা, মাঠের থেকে গোরস্থানের দূরত্ব প্রায় 1 কিলোমিটার। লাশ নিয়ে রওনা হইছে। আমরা কয়েকজন আলেম ওলামা মিলা একজন আরেকজনের হাত ধরে রাস্তা দিয়ে হাঁটতেছিলাম আর গল্প করতেছিলাম। লাশ আমাদের থেকে 20, 30, 50 হাত সামনে। হাঁটতে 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 যিনি মারা গেছে তার ঘরের পিছন দিয়ে এই রাস্তায় গোরস্থানে যাওয়া, লাশটারে নিয়ে যখন ঘরের পিছন দিয়া যায়, আখারে বাড়ির বাউন্ডারির গেট খুলিয়া ছোট্ট একটা বাচ্চা লাফ দিয়ে বের হইয়া খাটিয়ার পিছনে দৌড়ায় আর বাবা বাবা কইয়া চিল্লায়। লাশ যারা কান্দে নিয়ে যায়, দৌড়াইয়া যায়, একজনের পাঞ্জাবির টান দিয়ে ধরে কয়, "চাচ্চু, তোমরা আমার আব্বুরে কই লইয়া যাও? আব্বুর কি হইছে?" "আম্মু বাড়িতে কান্দতেছে, আম্মু আমারে পাঠাইছে আব্বুটারে বাড়িতে নিয়ে যাওয়ার জন্য।" যারা লাশ নিয়ে যায়, বাচ্চার কথা শুনে সবাই হাউমাউ করে কান্দে দিছে। আমরা যারা পিছনে যাইতেছিলাম, মনের অজান্তেই চোখের কোণা দিয়া পানি বের হইয়া আসছে। আমরা চোখের পানি মুছতেছিলাম, এর মধ্যেই বাচ্চার চাচা বাহির পিছন থেকে দৌড় দিয়া যাইয়া বাচ্চাটারে টান দিয়া বুকের মধ্যে উঠে জড়াইয়া ধইরা হাউমাউ করে কান্দে আর ডাক দিয়া কয়, "বাজান, তোর আব্বু যে মারা গেছে, তোর আব্বু আর কোনোদিন তোর ডাকের সাড়াও দেবে না, তোদের বাড়িতে ভালো যাবে না।" ছোট বাচ্চা বুঝে না, কয়, "চাচু, আব্বু কেমনে মারা গেল, কেন মারা গেল?" ছোট্ট বাচ্চার প্রশ্নের কয়টা জবাব দেওয়া যায়? আমরা চোখের পানি মুছতে মুছতে গোরস্থানে যেয়ে হাজির হইলাম। আখার ওই লোকটার লাশ কবরে নামাইয়া ফেলাইছে। লাশ নামানোর পরে বাঁশের ফালটা দিয়ে যখন ছাউনি দেয়, এমন সময় তিনার আরেক যে বাচ্চা আছে, 5 বছরের বাচ্চাটা দৌড়ে আইসা মানুষজনের ভিড় ঠেলিয়া কবরের চতুর্পাশ দিয়ে ঘুরে আর কয়, "তোমরা আমার আব্বুরে গর্তে কেন ফালাইলা? আমার আব্বুটারে উঠাইয়া দাও, আব্বুটারে নিয়ে বাড়িতে যাইব।" এ বাবা, কে শোনে কার কথা? বাঁশের ফালটা দিয়া, ছাউনি দিয়া, তালাই দিয়া ঢাকিয়া, হাজার হাজার মণ মাটি দিয়া চাপা দিয়া, মোনাজাত দিয়ে যখন লোকজন গোরস্থান থেকে বের হইয়া যায়, বাচ্চা দুটা গোরস্থান থেকে বের হইতে চায় না। বাচ্চাদের দাবি একটাই, আব্বুরে একা এখানে রাইখা বাড়িতে যাব না। অনেকেই মজা কিনিয়া দেয়, জুস কিনিয়া দেয়, চিপস কিনিয়া দেয়, অনেক বুঝায়, কোনো বুঝেই কাজ হয় না। এক পর্যায়ে জোর করিয়া ধরিয়া গোরস্থান থেকে বের করিয়া ফেলাইছে।
কিছু দূর যাওয়ার পরে বাচ্চা দুইটা হাত থেকে ঝেঁটি দিয়ে ছুটিয়া বাবার কবরের দিকে ঘুরিয়া বাবা কইয়া একটা ডাক দিয়া এক দৌড়ে যাইয়া বাবার কবরের উপরে টাস করিয়া পড়িয়া গেছে। কবরের মাটিগুলা খামসাইয়া ধরে বাবা বাবা কইয়া চিল্লায় আর কান্দে আর ডাক দিয়া কয়, আব্বু, সত্যি কি তুমি মরিয়া গেছো? সত্যি কি আর কোনোদিন বাড়িতে যাবা না? ও আব্বু, তুমি যদি বাড়িতে না যাও, কে আমাদেরকে মজা কিনিয়ে দেবে? কে আমাদেরকে বেড়াইতে লইয়া যাইবে? আল্লাহর বান্দারা পিছন থেকে লোকজন যাইয়া বাচ্চাদেরকে জোর করিয়া ধরিয়া, আল্লাহ, আল্লাহ, জোর করিয়া ধরিয়া গোরস্থান থেকে বের করিয়া নিয়ে বাড়িতে আসছে। আহারে, আমার আর তোমার জন্য তো এমন একটা দিন সামনে অপেক্ষা করতেছে। আজকে রাত্রি যদি আজরাইল নামক দারোগা এসে আমার আর তোমারে থাবা দিয়া ধরিয়া ফেলায়, আগামী দিন সকাল 10টায় তো জানাজা দিয়ে আমাকে আর তোমাকে কবর নামক গর্তে আটকাইয়া ফেলাইবে। এ যুবক বাবারা, বুড়া বাবারা, পর্দার আমার মায়েরা, বোনেরা, খুব ঠান্ডা মাথায় চক্ষু দুটা বন্ধ করে 5টা মিনিটের জন্য একটু মউতের মুরাকাবা করো, আর একটু চিন্তা করিয়া দেখো, আজকে রাত্রি যদি আজরাইলে ধরিয়া ফেলায়, রাতের মধ্যেই মসজিদ থেকে লাশের খাটিয়া বাড়িতে হাজির, রাতের মধ্যেই কাফনের কাপড়ও বাড়িতে হাজির, গোসলখানাও রেডি, সুন্দর করিয়া ধোয়াইয়া মোছাইয়া তিন টুকরা সাদা মার্কিন কাপড় দিয়া আমার আপনার লাশটারে আগা পাছায় মোড়ানি দিয়ে প্যাকেট বানাইয়া, আহারে, গোরস্থানের দিকে নিয়া চার তাকবীরে জানাজার নামাজ দিয়া কবরের গর্তে নামাইয়া হাজার হাজার মণ মাটি দিয়া চাপা দিয়া সবাই যার যার বাড়ির দিকে রওনা হইয়া যাবে। আল্লাহর হাবিব ফরমান, আও হুফরাতুম মিন হুফারিন নার। এ বাবা, এটা চরমোনাইর পীরের ওয়াজ না, সিদ্দিকী সাহেবের ওয়াজ না, আখরে কোন আলেম উলামা মোল্লা মৌলবীর কথা না। আল্লাহর নবী বলেন, আল্লাহর নবীর কথা কোনদিন বাবা মিথ্যা হইতে পারে না, পারে না।
পড়ে না। আল্লাহর নবী বলেন, গুনাহগার নাফরমান হইয়া যদি কেউ মাওলার কবরে যায়, গুনাহগার নাফরমানের কবরটা আমার মাওলা জাহান্নামের আগুন দিয়ে ভরিয়া ফেলাইবে। এ বাবা, লোকজন মাটি দিয়া বাড়ির দিকে রওনা হইয়া যাবে। গুনাহগার নাফরমানের কাপড়ের মধ্যে জাহান্নামের আগুন একেবারে ধাউ ধাউ করিয়া জ্বলিয়া উঠবে। শরীরের চামড়া, গোশত, হাড্ডি, কলিজা পর্যন্ত জ্বালাইয়া ফালাইবে রে বাবা। لا يموت فيها ولا يحيا। এ বাবা, আরে আযাব আর গজব, এই আযাবে মানুষটা মরবেও না, আবার মানুষটা বাঁচবেও না। এ আল্লাহর বান্দারা, আমরা হাদিস আল্লাহর হাবিব ফরমান, 99 تنينا لو نفخ في الأرض ما أنبتت خضرا। কতেক গুনাহগার নাফরমান মেয়ে লোক পুরুষের কবরের মধ্যে আমার মাওলা একটা দুইটা না, 99টা বিষাক্ত সাপ ছাড়িয়ে দেবে। এ বেনামাজি বাবারা, দাড়ি কামাইন্যা বাবারা, সুদখুর বাবারা, ঘুষখুর বাবারা, গান বাজনা শুনুন না বাবারা। আল্লাহর হাবিব ফরমান, গুনাহগার নাফরমানের কবরে আমার মাওলায় যে আযাবের সাপ ছাড়বে, সাপগুলা গুনাহগার নাফরমানকে পেঁচাইয়া পেঁচাইয়া কিয়ামত পর্যন্ত কামড়াইতে থাকবে, ঠুকরাইতে থাকবে রে বাবা। কিতাবের মধ্যে লেখছে, একটা সাপ যখন ছোবল মারবে, গুনাহগার নাফরমানের দেহটা 70 থেকে 80 হাত মাটির তলায় ঢুকিয়া যাইবে, আবার টানিয়া উঠাইবে, আবার ছোবল মারবে, আবার মাটির তলায় চলিয়া যাইবে, আবার উঠাইয়া ফেলাইবে রে বাবা। এই আযাব কি সহ্য করতে পারবা? এই আযাব সহ্য করতে পারলে কোনো ওয়াজ লাগবে না, নসিহত লাগবে না। আর যদি বলো যে হুজুর না, না, এই আযাব সহ্য করা তো কোনো মানুষের পক্ষে সম্ভব না, তাহলে বাবা হাতে ধরলাম, পায়ে ধরলাম, এ বাবা, হাতে পায়ে ধরিয়া বলিয়া থুইয়া গেলাম, বাবা, গুনার কাম ছাড়ো, নেকের কাম ধরো। গুনার কাম ছাড়ো, নেকের কাম ধরো। গুনার কাম ছাইড়া নেকের কাম ধরার জন্য আজকের এই মজলিসে কে কে নিয়ত করতে পারো, একটু আল্লাহু আকবার কইয়া হাত দুটো একটু জাগাইয়া দেখাও। আল্লাহ, তুমি একটু হাতগুলা চাইয়া দেখো। আল্লাহ, তুমি একটু হাতগুলা চাইয়া দেখো। তোমার যুবকেরা, তোমার বুড়ারা, তোমার শিক্ষিতরা, তোমার অশিক্ষিতরা, তোমার ধনীরা, তোমার গরিবেরা, সবাই আমরা হাত জাগাইছি, আল্লাহর গুনাহ করতে চাই না। আল্লাহ, সকল প্রকার গুনাহ থেকে তুমি আমাদেরকে হেফাজত করো। আল্লাহ, যতদিন ইয়া আল্লাহ মউত পর্যন্ত গুনাহ থেকে হেফাজত করো। আল্লাহ, নেকের কাজ করতে করতে কবরে যাওয়ার তৌফিক দিয়া দাও। জোরে জোরে বলেন, আল্লাহুম্মা আমিন। ভাইরা, আলোচনা লম্বা চওড়া না, খুব সংক্ষিপ্ত আলোচনা বাবা, মনে রাখবেন, গুনাহ করলেও মরা লাগবে, নেকের কাজ করলেও মরা লাগবে। তবে গুনাহগারের কবরের অবস্থা আর নেককারের কবরের অবস্থা কিন্তু এক হবে না। যারা নেককার পরহেজগার হয়ে কবরে যাবে, আল্লাহর হাবিব ফরমান, আল কবরু রাউজাতুম মিন রিয়াজিল জান্নাহ। যারা নেককার পরহেজগার হয়ে কবরে যাবে, নেককার পরহেজগারদের কবরটা আমার মাওলায় জান্নাতের বাগিচা বানাইয়া দেবে। আল্লাহ, তুমি কবুল করিয়া নাও। এ যুবক বাবারা, কবরের জিন্দেগি কিন্তু কোনো জিন্দেগি না। এরপরে কিয়ামতের ময়দান, কিয়ামতের ময়দানে কিন্তু বিচারের অপেক্ষায় দাঁড়ায় থাকা লাগবে। 50,000 সানা, কমাস কম 50,000 বছর। এ আল্লাহর বান্দারা, এরপরে যখন বিচার শুরু হইয়া যাবে, একটু মনটারে ডাক দিয়ে জিজ্ঞাসা করো, আমি আর তুমি তো দুনিয়ার হায়াতের জিন্দেগিতে নামাজ না পড়ার কারণে মামলা দায়ের হইছে, রোজা না রাখার কারণে মামলা দায়ের হইছে, দাড়ি কামানোর কারণে মামলা দায়ের হইছে, সুদ ঘুষের মামলা দায়ের হইয়া গেছে, বেপর্দার মামলা দায়ের হইয়া গেছে, আখারে টেলিভিশনের মামলা, মোবাইলের মামলা, গীবত শেকায়েতের মামলা, হিংসা হাসাদের মামলা, আমার আর তোমার বিরুদ্ধে ডজনে ডজনে মামলা। আখারে এই মামলার যখন রায় হয়ে যাবে, রেজাউল করিম জাহান্নামী, রায় হওয়ার সঙ্গে সঙ্গে জাহান্নামের ফেরেশতারা হাতে আর পায়ে জাহান্নামের শিকল পরাইয়া ফেলাইবে। এ আল্লাহর বান্দারা, জাহান্নামী জাহান্নামে যাইতে চাইবে না, ফেরেশতারা টানিয়া হেঁচড়ে নিয়ে জাহান্নামের মধ্যে ধাক্কা মারিয়া ফেলাইয়া দেবে। এ আল্লাহর বান্দারা, জাহান্নামটা একটা কুয়ার মতো, একটা গর্তের মতো। আল্লাহ, আল্লাহ, পুরাই গর্তটা আগুন দিয়ে ভরা। ফেরেশতারা যখন ধাক্কা মারিয়া ফালাইয়া দেবে, গুনাহগার নাফরমান জাহান্নামের মধ্যে পড়িয়া পুড়তে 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 কয়লা কয়লা হইয়া যাবে। لا يموت فيها ولا يحيا। এই আযাব আর গজবের মধ্যে মানুষটা মরবেও না, আবার মানুষটা বাঁচবেও না।